বগুড়ার সোনাতলা উপজেলার তেকানি চুকাইনগর ইউনিয়নে যমুনা নদীর তীর ঘেঁষে প্রায় ২.৫ কিলোমিটার দীর্ঘ বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছেন স্থানীয়রা। পিএমভি দাখিল মাদ্রাসা থেকে চর মোহনপুর আশ্রয়ণ প্রকল্প পর্যন্ত এই বাঁধ নির্মাণের কাজ পুরোটাই এলাকাবাসীর অর্থায়নে পরিচালিত হচ্ছে। ২৩টি গ্রামের বাসিন্দারা এই বাঁধ নির্মাণে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন। এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোকাররম হোসেন ও সাধারণ সম্পাদক জামরুল ইসলাম। তারা জানান, যমুনার ভয়াবহ ভাঙনে আমরা বছরের পর বছর ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো জনপ্রতিনিধি এই এলাকা ঘুরে দেখেননি। তাই বাধ্য হয়ে আমরা নিজেরাই অর্থ জোগাড় করে এই বাঁধ নির্মাণের কাজ শুরু করছি।
আমাদের যে গ্রামগুলো ছিল সেই গ্রামগুলো সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বর্তমানে আমাদের এলাকার ১২ আনা লোক তারা নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার পরে ওয়াপদার বাদে বিভিন্ন ইউনিয়নে তারা আশ্রয় নিছে। আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা একটা পদক্ষেপ নিয়েছি, সবাই চাঁদা তুলে সবাই নিজেদের মতো করে টাকা পয়সা জমা দিয়ে আমরা এই ওয়াপদা নদী বাঁধানোর জন্য আমরা যে চেষ্টা নিছি, মোটামুটি এখন আমাদের মনে হয় ৫০ থেকে ৬০ লক্ষ টাকা ব্যয় হয়ে গেছে।
এই কাজটি হলে এলাকার গরিব দুঃখী জনগণ অনেক উপকৃত হবে। পাশাপাশি চর এলাকার যে সমস্ত ভালো ভালো দামি ফসলগুলো হয়, এগুলি রাস্তাঘাট যদি হয় তখন ওখান থেকে মানুষ বিভিন্ন জায়গা থেকে ক্রয় করার জন্য আসবে, তাহলে ন্যায্য মূল্যটা কৃষকেরা পাবে। প্রায় 2 কিলোমিটার দীর্ঘ, তো কাজের প্রায় 1 কোটি টাকার মতো খরচ। পাশাপাশি এখনও অনেক মানুষ আশ্বাস দিছে। সেই সাথে যদি সরকার মহোদয় যদি আমাদের এই এত বড় কাজের পাশে যদি এসে দাঁড় হয়, তা আমরা মনে করব বিগত সরকার যেহেতু এই কাজগুলি করার কথা ছিল করতে পারেনি, তো আমরা বর্তমান সরকারের জানাতে চাই তেনারা যেন আমাদের এই কাজের সহযোগিতা করে এবং আমাদের সাথে শরিক হয়।
ইতিমধ্যে প্রায় ১ কিলোমিটার এলাকায় মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে। বাঁধের পুরো কাজ শেষ করতে এলাকাবাসী আরও অর্থ ও শ্রম দান করে এগিয়ে আসছেন।
এই জনগণ কৃষিকাজ আমরা নদী পার হওয়ার জন্য, নদী ভাঙানোর জন্য এটা আমরা করেছি। এই আস্থা বাঁধিচ্ছি, নদীটা আমরা বাঁধতে ফেলালাম, বহু অসুবিধা হয় আমাদের এই জমিতে। আমাদের নিজেদের পাড়া প্রতিবেশী যা এই এলাকার যেটুকুলো আছি সবাই মিলেই হ্যাঁ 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 এই কাজটা শুরু করে 3 মাইলের মতন আমরা মাপেছি, এটা ইয়ে করছি।
মানে এই অত্র এলাকার গ্রামবাসীর উদ্যোগেই এই কাজটা শুরু করছেন। কতখানি রাস্তা হবে? 3 কিলোমিটারের মতো। সুবিধা পাচ্ছেন?
এলাকাবাসীর খুব সুবিধা হবে, খুব অনেক সুবিধা হবে।
অনেক সুবিধা হবে।
মানে আমরা এই নদী পাড়টা পাড়া পাড়া এতে হাট বাজার করা পাড়া আর করতে খুবই অসুবিধা।
হুম, খুবই অসুবিধা।
আল্লাহ নিলে এটা যদি বান্ধে ফেলার পায় আল্লাহর রকম খুবই সুবিধা হবে।
হ্যাঁ।
Rabeya Sultana Riya, Bangla lens.